কেউ নাগা ফোর্স, কেউ পুলিশ, এইরকম বিভাগ থাকে। তো সেগুলো মানুষের মধ্যেই হয়। মানুষ এ মানুষের মধ্যেই তাদের বিভাগ করা হয়। কিন্তু আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম তিনার সেনাবাহিনী শুধু মানুষ ছিল না, তিনার সেনাবাহিনী ছিল, আল্লাহ কোরআনে বলছেন যে মিনাল জিন্নি, একটা ছিল জিন, জিনেদের সেনাবাহিনী ছিল। আর ওয়াল ইনস, ইনসানুন মানে হচ্ছে মানব, মানুষ, মানুষের মানুষ যে এখন মিলিটারি দেখছেন, ফোর্স দেখছেন, এই মানুষের মধ্যে থেকে কিছু ফোর্স ছিল। আর আর একটা ফোর্স ছিল মিনাত তায়র। তয়রুন মানে হলো পাখি, এই যে ডানা মেলে আকাশে উড়ে না, এ পাখি, এ পাখি এরা এক ধরনের ফোর্স ছিল। জীবনে আপনারা শুনেছেন যে কোন রাষ্ট্রের সেনাবাহিনী পাখি আছে? শুনেছেন? শোনেন। কোন রাষ্ট্রে, পৃথিবীতে যে এতগুলো রাষ্ট্র, আপনার দুশোর উপরে, প্রায় দুশো আঠাশ খানা রাষ্ট্র, কোন রাষ্ট্রের সেনাবাহিনী জিন নেই, আছে না? জিন নেই, পাখিও নেই। কিন্তু আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামের সেনাবাহিনী জিনও ছিল, পাখিও ছিল, মানুষও ছিল। ইনশাআল্লাহ আলোচনা আমি রাখবো। আমার মুসলমান বাবা জীবন, হযরত সুলাইমান আলাইহিস সালাম একটা বিশ্ববিখ্যাত আল্লাহর নবী ছিলেন। তিনার বাবাও ছিলেন বিশ্ববিখ্যাত একজন নবী। শুধু নবী ছিলেন না, তিনার বাবা রাসূলও ছিলেন। আল্লাহ পাক রব্বে কায়নাতের নবী সুলাইমান আলাইহিস সালামের আব্বুর নাম হযরত দাউদ আলাইহিস সালাম, যিনাকে আল্লাহ তাআলা জবুর কিতাব দিয়েছিলেন। যে দাউদ আলাইহিস সালাম যদি তিনি তেলাওয়াত করতেন জবুর কিতাব, তাহলে আমরা কারি বাসিতের যখন আওয়াজ শুনি আমাদের মন মুগ্ধ হয়ে যায়, যায় কি না? যখন উনি কেরাত করেন, যখন পড়েন,
ইজা সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া القبور بعثرت علمت نفس ما قدمت وأخرت।
কারিবাসিতে এরকম যখন পড়ে আমরা একদম মন দিয়ে শুনি, শুনি কি না আমরা পাগল হয়ে যাই, বাহ বাহ। আর যারা বোঝে তারা বলে ওয়াহ ওয়াহ ওয়াহ, ক্যা বাত হে, ক্যা বাত হে, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে, তাই না? কিন্তু হযরতে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ কণ্ঠস্বর কত দিয়েছিলেন, শুধু মানুষ পাগল হতো তা নয়। দাউদ আলাইহিস সালাম যখন তেলাওয়াত করতেন তো তিনার তেলাওয়াত শুনে আকাশের পাখি পাগল হয়ে উড়া বন্ধ করে দাঁড়িয়ে যেত, বলি সুবহানাল্লাহ। জলের মাছ, সমুদ্রের মাছ, তারা যখন তিনার তেলাওয়াত শুনতেন তারা জলের ধারে নদীর পাড়ে এসে লেগে যেত তিনার তেলাওয়াত শুনতে। এ তো হতেই পারে, কিন্তু যে পানি যার জীবন নেই, কিতাব বলছে সমুদ্রে ঢেউ চলছে, ওই টাইমে তিনি যদি তেলাওয়াত করতেন, পড়তেন, তো সমুদ্রের ঢেউ পর্যন্ত দাঁড়িয়ে যেত, বলি সুবহানাল্লাহ। কত বড়, কত মহান তিনি ব্যক্তি ছিলেন। সেই ব্যক্তি হযরত দাউদ আলাইহিস সালাম, তিনার সন্তান হযরত সুলাইমান আলাইহিস সালাম, তিনাকে আল্লাহ অনেক পাওয়ার দিয়েছেন। এই সব নবীর চাইতে আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবীকে আল্লাহ আরো মধুর কণ্ঠস্বর দিয়েছিলেন, যে নবীজির তেলাওয়াত শুনে আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান তারা পাগল হয়ে গিয়েছিল। বুঝছেন? ইনশাআল্লাহ সময় হলে বলছি কিভাবে পাগল হয়েছিল। তো হযরত দাউদ আলাইহিস সালামের সন্তান সুলাইমান আলাইহিস সালাম তিনি আপনার রাজত্ব করেছিলেন কিভাবে, কতটা এরিয়ায় করেছিলেন? কিতাব বলছে তিনি পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ সারা পৃথিবীকে শাসন করেছিলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। দুনিয়াতে এই রকম শাসক আছে সারা পৃথিবী শাসন করা নাই? সারা পৃথিবী চারজন ব্যক্তি শাসন করেছিলেন। কজন বললাম? জোরে বলেন কজন? চারজন ব্যক্তি সারা পৃথিবী শাসন করেছে। এখন তো দুশো আঠাশ খানা রাষ্ট্রে দুশো আঠাশটা প্রধানমন্ত্রী আছে, কিন্তু এক তিনি প্রধানমন্ত্রী সারা পৃথিবী শাসন করেছেন, তিনি হলেন সুলাইমান আলাইহিস সালাম। আরো তিনজন নাম জানা আছে কারা কারা? এই আপনাদের জানা আছে? একজন তো শুনে নিলেন সুলাইমান আলাইহিস সালাম, আর তিনজন কে আপনাদের জানতে মন চায়? কার কার চাই একটু হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। ইনশাআল্লাহ আমি শোনাবো, মনে করে দেবেন, ভুলে গেল ইনশাআল্লাহ শুনিয়ে দেব। আল্লাহ পাক রব্বে কায়িনাত রব্বুল আলামিনের নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি যখন রাজত্ব বিস্তার করলেন, ওই সময় তিনার অজান্তে একটা জায়গায় একটা শাসক ছিল। তিনি পরবর্তীতে জানতে পারলেন যে সেখানে একজন শাসক আছে। সে জায়গাটা কোন জায়গা? এখন লাল সাগর কাদের কবজায় বলেন তো? রেড সি কাদের কবজায়? লাল সাগর খবর দেখছেন না? রেড সি কাদের কবজায়? ইয়ামানের কবজায়। ইয়ামান, ইয়ামানের হুতি বিদ্রোহীদের কাছে। ওই ইয়ামান দেশে আপনার মুলকে সাবা, এই সাবাতে একজন রানী সে রাজত্ব করে চলেছিল, যার নাম হচ্ছে বিলকিস। তিনি জানতে পারলেন, জানতে পারার পর হযরতে সুলাইমান আলাইহিস সালাম তিনি খবর পাঠালেন ওখানে যে তুমি তোমার রাজত্ব করছো, তুমি রাজত্ব করো ঠিক আছে, কিন্তু তুমি আল্লাহর ইবাদত করছো না, আল্লাহর ইবাদত বাদ দিয়ে অন্যের ইবাদত করছো, তোমাকে মুসলিমা হতে হবে আর আল্লাহর ইবাদত করতে হবে। আমরা কার ইবাদত করব? জোরে বলেন, এই জোরে বলেন, আল্লাহ। আল্লাহর ইবাদত করতে হবে। আর সে কি ইবাদত করত? আগুনের পূজা করত, আগুনের আগুনের পূজা করত। পূজা মানে আরাধনা, উপাসনা, আরাচনা। সে আগুনের উপাসনা করত, যাদেরকে মাজুসি বলা হয়। তো তিনি খবর পাঠালেন। আচ্ছা বলেন, এই আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন যদি এখন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকে বলে যে তুমি আমার আনুগত্য স্বীকার করে এসো, এই বলে চিঠি দেয়, তোর কাছে কি ওইভাবে আনুগত্য স্বীকার করবে? এই করবে গো? মাথা হেট করবে? করবে না, অত সহজ নয়। ভারতকে বললো ভারত পারবে না, একদম কমা শক্তি যার খুব কম, বাংলাদেশকে যদি বলে বাংলাদেশও অত সহজে ওর কথাতে মাথা হেট করবে না, মাথা নত করবে না, একটু লড়ার চেষ্টা করবে, তাই না? তো উনি সুলাইমান সাল্লাম বললেন আর মেয়েটা করে দেবে তা নয়, কিভাবে করবে ইনশাআল্লাহ বলবো, একটু দ্রুত পাক করে আল্লাহুম্মা
সাল্লি আলা।
ওয়ালা আলি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। হরদম জবান সনে কালু। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসত ভেসে হযরত বেলালের মধুর আজান। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আজান ছিল যে এমন প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিন কত আলোচনায় থাকতাম আমি অধ, দিন কত আলোচনায় থাকতাম আমি হতো, সামনে রাসূল পাক হতো, পিছে সাহাবাগণ। সামনে রাসূল পাক হতো, পিছে সাহাবাগণ। আবু বকর, ওমর, উসমান, আলী সঙ্গী কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আজাদ মুহতারাম, আমার আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন নবীর যুগে শুধু আমার নবী নয়, পৃথিবীর জমিনে যতগুলো আল্লাহ তাআলা নবী পাঠিয়েছে, আল্লাহ তাআলা এক লক্ষ মতান্তরে দুই লক্ষ তেইশ হাজার নশো নিরানব্বই জন নবীকে আমার নবীর পূর্বে আমার আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছিলেন। কারো নাম আদম নবী রেখেছেন আল্লাহ, কারো নাম নূহ আলাইহিস সালাম দিয়েছেন, কাউকে আল্লাহ ঈসা আলাইহিস সালাম বলেছেন, কাউকে উজাইর আলাইহিস সালাম বলেছেন, কাউকে হুদ আলাইহিস সালাম বলেছেন, কাউকে হযরত ইলিয়াস আলাইহিস সালাম বলেছেন, কাউকে হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম বলেছেন, কাউকে সালেহ আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ কাউকে জাকারিয়া আলাইহিস সালাম করে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। আমার আল্লাহ তাআলা কাউকে হযরত দাউদ আলাইহিস সালাম বলে পাঠিয়েছেন, কারো নাম হযরত সুলাইমান আলাইহিস সালাম দিয়েছেন। আল্লাহ তাআলা কাউকে মুসা কালিমুল্লাহ করে পাঠিয়েছেন, আল্লাহ কাউকে হযরত খিজির আলাইহিস সালাম করে পাঠিয়েছেন, আল্লাহ কাউকে দানিয়েল আলাইহিস সালাম করে পাঠিয়েছেন। আল্লাহ পৃথিবীর জমিনে আমার আল্লাহ তাআলা রব্বে কায়নাত কাউকে হযরত ঈসা রুহুল্লাহকে আমার আল্লাহ তাআলা বিনা বাপে দুনিয়ায় পাঠিয়েছে। আমার আল্লাহ সর্বশেষে সর্বলাস্টে লাস্ট ফিনিশিং আমার আল্লাহ তাআলা আমার আপনার নবীকে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমার আল্লাহ তাআলা দুনিয়ার বুকে পাঠিয়েছে। ওগো মুসলমানেরা, আমার আল্লাহ তাআলা কোথায় পাঠিয়েছে? সারা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ জায়গা যেটা, তার নাম হলো মক্কাতুল মুকাররমা। দুনিয়ার শ্রেষ্ঠ জায়গা কোনটা? জোরে বলেন, শ্রেষ্ঠ জায়গা কোনটা? মক্কা। আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন তিনাকে আমার নবীকে, আমার আল্লাহ তাআলা আমার নবীকে দারুল আমান অর্থাৎ শান্তিপূর্ণ শহরে পাঠিয়েছে। আল্লাহ তাআলা রব্বে কায়নাতের নবী কোথায় এসেছেন এই কথাটা তাওরাতে আগে ঘোষণা ছিল, জাবুরে আগে ঘোষণা ছিল, এমন করে ইনজিলে আগে ঘোষণা ছিল। আল্লাহ তাআলা রব্বে কায়নাতের নবী তিনার কথা বেদের মধ্যে আছে, তিনার কথা ঋগ্বেদে আছে, তিনার কথা সামবেদে আছে, তিনার কথা যজুর্বেদে আছে, তিনার কথা অথর্ব বেদে রয়েছে, তিনার কথা ত্রিপিটকে রয়েছে, তিনার কথা জেন্দাবেস্তায় রয়েছে। আমার নবীর কথা শুধু নয়, আমার নবীর বাবার কথা আছে, আমার নবীর মায়ের কথা আছে। এই জন্য সংস্কৃত ভাষায় মিস্টার মনীষী মনু তিনি বলেছেন, সুম বলে বিষ্ণু যশাসে, সুম বলে বিষ্ণু যশাসে, গৃহপাত্রা ভাবামহম সুমূতং বিষ্ণু যশা গর্ভ মাধব শমা। আল্লাহ তাআলা রব্বে কায়নাত রব্বুল আলামিন আমার নবীকে ওই মক্কাতুল মুকাররমা সম্বল শহরে পাঠিয়েছে, যার বর্ণনা আল্লাহ পাক রব্বে কায়নাতের বান্দারা তাওরাত কিতাবে দিয়েছে, জবুরে দিয়েছে, এমন করে হিন্দু ভাইদের ধর্মগ্রন্থ বেদের মধ্যেও দেওয়া হয়েছে। আল্লাহর নবীর পূর্বে আমার আল্লাহ তাআলা এই নবীকে দুনিয়ার বুকে পাঠালেন। আল্লাহ তাআলা তাকে মর্যাদা দিয়েছে কত? আমার আল্লাহ তাআলার নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি ডাক দিয়ে বলতেছে, এমন করে আপনার এই ব্যক্তি শোনো, এমন করে নয়। আল্লাহর নবী চিঠি পাঠালেন, চিঠিতে লিখে দিলেন, ও দুনিয়ার বুকের মহিলা, ও সাবার রানী, যার নাম হলো বিলকিস, ওগো বিলকিস, তোমায় মুসলিমা হতে হবে, তোমায় কালেমা পড়তে হবে, তোমায় আল্লাহর আনুগত্য করতে হবে। আমরা কার আনুগত্য করব? জোরে বলেন, কার করব? আপনি বলতে পারেন what is the document? কার ইবাদত করব, কার আনুগত্য করব? এটার একটা প্রুফ দেন। আল্লাহ তাআলা কোরআনে বলছে, শুনুন, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ বলছেন, ওগো ঈমানদাররা, তোমরা আল্লাহর আনুগত্য করো, আমার রাসূলের আনুগত্য করো। আল্লাহ পাক রব্বে কায়নাতের নবী তিনি বললেন, আল্লাহর আনুগত্য করো, আল্লাহর আনুগত্য করবি আর কার ইবাদত করবি? পৃথিবীর জমিনের মানুষ, আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন কোরআন পাকে আল্লাহ বলেছেন, আল্লাহ বলছেন উবুদুল্লাহ, আল্লাহ পাকের ইবাদত করো, সুজুদুল্লাহ, আল্লাহ পাককে সাজদা করো। সাজদা কাকে করবেন? এই জোরে বলেন, কাকে সাজদা করব? আল্লাহকে। আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা যাবে না। কোন মাজারে সাজদা করা যাবে নাকি? কোন মাজারে সাজদা করা যাবে না। কোন পীরের পায়ে সাজদা করা যাবে না। পৃথিবীর কোন মানুষের সামনে আপনি ঝুঁকে যাবেন, সাজদা করবেন, এটা হবে না। ঝুঁকা আলাদা কথা, সাজদা আলাদা কথা। সাজদা করতে গেলে আপনার কপাল, নাক এগুলো জমিনে ঠাকা লাগবে, দুই হাত জমিনে লাগা লাগবে, আপনার মুখটা কেবলামুখী হওয়া লাগবে, তবেই সাজদা করবে। ঝুঁকলি সাজদা হয় না। এখনকার কিছু মানুষ আপনার ঝুঁকলি বলছে যে সাজদা করছে, ঝোঁকা আলাদা জিনিস, সাজদা করা আলাদা জিনিস। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিনের নবী বললেন, সাজদা যদি করতে হয় কাকে করতে হবে? আল্লাহকে। ইবাদত যদি করতে হয় কার করতে হবে? আল্লাহকে। আল্লাহর ইবাদত করতে হবে। ভালো যদি বাঁচতে হয় কাকে বাঁচতে হবে? হ্যাঁ? নবীকে। ভালো যদি বাঁচতে হয় নবীকে বাঁচতে হবে, আর নবীর পরেই আমার আল্লাহ পাককে বাঁচতে হবে। আল্লাহ এবং নবী দুজনকে ভালোবাসতে হবে। কেউ যদি আল্লাহকে ভালোবাসে নবীকে ছেড়ে দেয় সেও জান্নাত পাবে না, আর কেউ যদি শুধু নবী নিয়ে পড়ে থাকে আল্লাহকে যদি অমান্য করে সেও কোনোদিন জান্নাতে যাবে না। ভালো যদি বাঁচতে হয় আমরা, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসিও, মন যদি দিতে হয় নবীকে দিও। জোরে বলে সুবহানাল্লাহ। ও মুসলমানেরা, আমার আল্লাহ পাক রব্বে কায়নাত আমার রব্বুল আলামিনের নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনার যখন চিঠি পেয়ে গেল, এখন মুলকে সাবার রানী যার নাম হলো বিলকিস, বিলকিস মনে মনে চিন্তা করলো, আমার ঘরে এমন করে চিঠি এসেছে যাতে যাকে আমার ঘরে কারো প্রবেশ করা যায় না, বিনা অনুমতিতে ঢুকতে পায় না, আমার কাছে কেউ আসতে গেলে সাতটা গেট পেরিয়ে আসতে হবে, কিন্তু আমার ঘরে আমার বিছানায় চিঠিটা এলো কি করে? বড় মনের মধ্যে প্রশ্ন জাগছে, মনের মধ্যে কৌতূহল জাগছে। আল্লাহ পাক রব্বি কায়নাতের বান্দি সুলাইমান আলাইহিস সালামের চিঠি পেয়ে আরবিক ভাষায় লেখা, আরবি ভাষায় লেখা, তিনার বুঝে আসে না। তিনি আপনার উপদেষ্টা মণ্ডলীকে ডাকলেন, তিনার আপনার যারা মন্ত্রী ছিল, আমলা ছিল, তাদের ডাকা হলো, আপনার এমন করে সেনা প্রধানকে ডাকা হলো, সবগুলোকে একত্রিত করা হলো। তিনি সবাইকে ডাকলেন, ডাকার পরে পরামর্শ চাইছেন। বিলকিস রানী বলছে, এই যে চিঠিটা আমার ঘরে আসলো তো আসলো কি করে? এটা তো অসম্ভব। তারপরে আসলো, যদি বা আসলো তো চিঠিটাই লেখা কি আছে, আর চিঠিটা লিখলো কে, এ চিঠিতে বলতে কি চাচ্ছে? এখন বিভিন্ন ব্যক্তি উপস্থিত, জ্ঞানী গুণী ব্যক্তি তারা আছে, তাদের মধ্যে এমন অনেক ব্যক্তি আছে যারা বেশ কয়েকটা ভাষায় পাণ্ডিত্য রয়েছে। দুনিয়াতে অনেক মানুষ আছে যারা পাঁচটা দশটা বিশটা ভাষায় তারা জ্ঞান অর্জন করেছে, পাণ্ডিত্য তাদের আছে। এখন আমাদের এই ভারতবর্ষে এই স্বাধীন ভারতের প্রথম স্বাধীন ভারতের প্রথম যিনি শিক্ষামন্ত্রী, তিনার নাম জানা আছে?
মৌলানা আবুল কালাম আজাদ, মৌলানা আবুল কালাম আজাদ তিনি একুশ খানা ভাষায়, একুশটা ভাষায় তিনার পাণ্ডিত্য ছিল, একুশটা ভাষায় লিখতে পারতেন, পড়তে পারতেন, বলতে পারতেন। কিন্তু এখনকার সময় ওসব কিছু লাগছে না। এখনকার সময় শিক্ষামন্ত্রীও হচ্ছে যে পাঁচটা ভাষা জানে। অনেক শিক্ষামন্ত্রী আপনার হচ্ছে যে হয়তো চারটে ভাষাও জানে না, একটা ভাষা জানে চুরির ভাষা, নাকি চুরির ভাষা জানে, যার জন্য জেল খাটছে। হ্যাঁ, আর ওনারা কোনদিন জেল খাট মানে এই ডুপ্লিসিটি করার জন্য জেল খাটেননি, হকের জন্য খেটেছেন, হকের জন্য লড়েছেন। তো মুআজ্জাজ, উনাদের মধ্যে একজন ব্যক্তি আরবিক জানতো, সে পড়ে বলল, হুজুর, হে আমাদের মনিবিনি, হে আমাদের বাদশানি, কোন একজন বাদশা চিঠি লিখেছে আপনাকে। আচ্ছা ঠিক আছে, ওগুলা লিখবো তো, এখন চুপচাপ বসেন। তো আপনি তার কাছে আপনি যাবেন, তার অধীনস্থ হয়ে আপনাকে সে চিঠি লিখেছে, আপনি কি করবেন? তিনি চিন্তা করছেন, অনেক আমলা আছে, সেনা প্রধান আছে, তারা বলছে হে আমাদের বাদশানি, আপনি অর্ডার করেন, যে বাদশা আপনাকে চিঠি লিখেছে ওই বাদশার সঙ্গে আমরা মোকাবেলা করব, এমন সেনা পাঠাবো যে ওই বাদশাকে, বাদশার বাদশাহীকে গুড়িয়ে দেবে, তছনছ করে দেবে। এক একজন এক এক ধরনের মন্তব্য করছে। রানী খুব জ্ঞানী ছিল। বিলকিস বলছে, আমরা তো তার সম্পর্কে জানি না সেই বাদশার ক্ষমতা কত। বাংলাদেশ যদি ভারতের সঙ্গে মিসাইল মেরে দেয় তো বাংলাদেশ টিকতে পারবে ভারতের কাছে? ভারতের একটা গুলিও ব্যবহার করতে হবে না, বাংলাদেশ শেষ হয়ে যাবে। জানা আছে আপনাদের? একটা গুলিও ব্যবহার করতে হবে না, একটা বম ফেলতে হবে না, বাংলাদেশকে কয়েক ঘন্টাতে শেষ করে দেবে কিছু ব্যবহার না করে। তা জানেন? ফারাক্কার ব্যারেজের যদি গেট তুলে দেয়, ফারাক্কার ব্যারেজের একশো ষোলো খানা গেট আছে, একশো ষোলো খানা গেট উঠিয়ে দিলে কয়েক ঘন্টায় গোটা বাংলাদেশ শেষ হয়ে যাবে, একটা গুলি ব্যবহার করতে হবে, বুঝছেন কি না? তো বিলকিস রানী বলছে, না বুঝে শুনে তার সঙ্গে পাঙ্গা নেওয়া যাবে না, আগে খোঁজ নিতে হবে। জ্ঞানী মানুষ, জ্ঞানীদের কথা এটাই হয়। তো তিনি বললেন, তার কাছে খোঁজ নিতে যাবে কিভাবে?
তিনি একশো খানা ছেলে যারা জ্ঞানী গুণী সুন্দর সুশ্রী তাদেরকে রেডি করলেন। একশোটা ছেলে আর একশোটা লাবণ্যময়ী সুন্দরী রূপসী মহিলা, একশোটা ছেলে একশোটা মহিলা। ছেলেদেরকে মহিলার পোশাক পরালেন আর মহিলাদেরকে ছেলের পোশাক পরালেন। আর দামি দামি খাবার তৈরি করলেন, খুব দামি দামি খাবার এবং দামি দামি উপহার দিলেন। তার সঙ্গে তিনখানা সোনার ইট দিলেন। কখানা বললাম? জোরে বলেন। তিনখানা সোনার ইট। একটা ইটের ওজন কত হবে? আমাদের দেশের ইটগুলো তিন সাড়ে তিন কিলো, তাহলে দুটোতে ছ কিলো ওজন হবে। ছ কিলো সোনা যদি আপনার গ্রামের কারো থাকে, ও কোটিপতি কিনা? কোটিপতি নয়, আরবপতি। হ্যাঁ, তার পেছে এমএলএও ঘুরবে, বলছেন কিনা এমপিও ঘুরবে। যেমন আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী প্রধানমন্ত্রী হওয়ার পরও মুকেশ আম্বানির পিছে পিছে ঘুরে অনেক সময় ঘুরে না? মুকেশ আম্বানি, নীতা আম্বানি, অনিল আম্বানি, তাদের দাওয়াত যদি পায় তো বিদেশ সফরও বানচাল হয়ে যায়, বুঝছেন কিনা? তো টাকাওয়ালা পয়সাওয়ালা তার দাম আছে। তো বিলকিস রানী বলল, তিনখানা সোনার ইট দিয়ে পাঠাও। সেই বাদশা যদি তিনখানা সোনার ইট পায় তাহলে অটোমেটিক সে নত হয়ে যাবে, অটোমেটিক সে আমার সঙ্গে ডিল করতে বাধ্য হবে। এখন গরিব মানুষ যে লাখ টাকার মালিক, তাকে যদি এক কোটি টাকা দেন, ও আপনার উপরে কথা বলবে? আপনার বিরুদ্ধে কথা বলবে? বলবে না, আপনার হয়ে কথা বলবে। কোটি টাকা তো দূরে থাক, ভোটের সময় একটা লাইটে, একটা কম্বলে, একটা তিরপলে বিক্রি হয়ে যায়, যায় কি যায় না? মেম্বারের হয়ে ভোট করে একটা লাইটে, একটা তিরপলে, তো কোটি টাকা তো ছাড়ে। তো তিনখানা সোনার ইট দিয়ে পাঠালো আর দামি দামি খাবার এগুলোকে দিয়েছে। আর একশো জনকে, একশো জন মহিলাকে পুরুষের পোশাক আর পুরুষকে মহিলার পোশাক। এবার যারা যাচ্ছে, আচ্ছা ধরুন আপনার কাছে, আপনারা কোনোদিন আইফোন দেখেননি, কথার কথা বলছি, অ্যাপেল মোবাইল আপনার কাছে নাই, অ্যাপেল সম্পর্কে আপনার খুব ধ্যান ধারণা আছে, জানেন। একটা অ্যাপেল যদি আপনার পকেটে থাকে আপনার কেমন গরম হবে, আপনার অটোমেটিক বুট খুলে যাবে। অ্যাপেল আছে আমার কাছে, নাকি অ্যাপেল আছে। যে লোকটা আপনার ওই প্যালাটিনা চালায়, প্যালেটিনা বাজাজে, সে যদি লটারিতে বুলেট পেয়ে যায়, বলেন তার সিনা কত চওড়া হবে? বুলেট যদি পেয়ে যায়, মানে দেখে কে আর ধুলা উড়িয়ে দিবে সব। তো তিনখানা সোনার ইট যারা নিয়ে যাচ্ছে তাদের অহংকারে ফেটে যাচ্ছে। জামাদের রানী কত বড় লোক, যার কাছে যাচ্ছি তাকে তিনখানা সোনার ইট নিয়ে যাচ্ছি, সে দেখে তো হয়তো আমাদের প্রতি পাগল হয়ে যাবে, ফিদা হয়ে যাবে, এরকম ধ্যান ধারণা। তো তাদের তো জানা নাই যে যাচ্ছিটা কার কাছে, তাদের জানা নাই যাচ্ছিটা কার কাছে।